Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো cherercutlet। cherercutlet আপনারা সবাই বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানালাম cherercutlet চলুন দেখা যাক। আমি এখানে তিনটে আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, এক বাটি চিড়ে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি অল্প করে, আর একটা টমেটো আমি ছোট্ট ছোট্ট করে পিস করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করা। এই ছিল আমার উপকরণ। আর একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম। কর্নফ্লাওয়ারটাও আমার কী কোথায় লাগছে চলুন দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমি চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটা ভেজানোর পর নরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দেখুন আলুগুলোকে দিয়ে দিলাম ওর মধ্যে আমি নিয়ে আলুগুলো আর চিড়েটা একসঙ্গে মাখতে হবে। দেখুন এটা তো আর চামচ দিয়ে মাখা যায় না, তাই হাত দিয়ে ব্যবহার করতে হবে আপনাকে। তাই হাত দিয়ে আগে আমি ভালো করে আলুটাকে চিড়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি, না হলে তো ওটা জিনিসটা গোটা গোটা থেকে যাবে, ভালো লাগবে না, ওটা কাটলেটের মতো হবে না। দেখুন আমি এবার একে একে আমি ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা যে গ্রেট করে রেখেছিলাম সেটাও ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখতে হবে। এবার দেখুন মেশানো ভালো করে আমি মেশাচ্ছি। এরপর আমি ওর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট মশলা দেব। মশলাগুলোর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা আমি ওর মধ্যে, আর এক চামচ চিনি। নুন, ঝাল, মিষ্টি যে কাটলেটের একটা যে টেস্ট সেটা আমি ব্যালেন্সের জন্য এক চামচ চিনি আপনারা দিতেও পারেন, যারা নাও দিতে পারেন। দিয়ে আমি ওটাকে আবার ভালো করে মাখতে হবে।
দেখুন ভালো করে চটকে মাখতে হবে জিনিসটা, মেশাতে হবে সব মশলা, যে টমেটোটা ভালো করে। আপনারা আরও সরু সরু করেও টমেটো কাটতে পারেন, আমারটা একটু বড় হয়ে গেছিলো। এবার দেখুন কি সুন্দর আমি কাটলেটের মতো, আমি যেহেতু ওটাকে ভালো করে মেখেছিলাম, মাখার ফলে দেখুন ওটা কাটলেটের মতো আমি একটুখানি নিয়ে গোল করে দেখুন কাটলেটের মতো আমি করছি। দেখুন আমার সব রেডি হয়ে গেল কাটলেটগুলো। এবার আমি কড়াইয়ে ওইদিকে একটু তেল বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল বসানোর পর আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, ওই কর্নফ্লাওয়ারটা ওর মধ্যে কাটলেটগুলোকে দিয়ে আমি গরম তেলে একটা একটা করে ছেড়ে দিয়েছি। দেখুন একের পর একই সুন্দর ভাজা হচ্ছে। এক পিঠ লাল লাল হয়ে গেলে আরেক পিঠ আবার উল্টে দেবেন, সেটাকেও ভেতরটা কিন্তু গ্যাসের স্টিমটা কিন্তু একদম লোয়ে রাখবেন। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। দেখুন রেডি হয়ে গেল আমার cherercutlet। আমার এই cherercutlet আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। দেখুন চিড়ের কাটলেটটা কেমন হয়েছে। আমি সসের সাথে পরিবেশন করেছিলাম সন্ধেবেলা চায়ের সাথে। দেখুন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর কতটা সফট হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল সন্ধেবেলা চায়ের সাথে, জাস্ট ওয়াও। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।